আসসালামু আলাইকুম এভরিওয়ান, আদনান আছি আপনাদের সাথে হেয়ার স্টাইল ইন্টারন্যাশনাল ফার্মগেট থেকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনারা দেখতে পাচ্ছেন কাস্টমারের পূর্বের এবং পরের অবস্থা এক ঝলকে দেখিয়ে নেওয়া হলো। এখন দেখবেন ওনার পূর্বের অবস্থা। আজকে আমরা যে কাজটি করব ট্যাপ অ্যান্ড গ্লু সিস্টেমে, আপনারা দেখতে পাচ্ছেন আমরা গ্লুটা লাগিয়ে নিচ্ছি স্কিনে। ট্যাপ অ্যান্ড গ্লু সিস্টেমটা হচ্ছে আপনার ক্যাপে ট্যাপ লাগানো হয় এবং স্কিনে গ্লু লাগানো হয়। অনেকের প্রশ্ন থাকে এই ট্যাপগুলো কি আপনার কোনো ক্ষতি করে কিনা, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। এই ট্যাপ এবং গ্লুতে আসলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটা এই কাজ করার জন্যই তৈরি হয়েছে। এমন নয় যে এই গ্লুটা বা এই টেপটা অন্য কাজের জন্য তৈরি হয়েছে, ওটা দিয়ে আমরা হেয়ার রিপ্লেসমেন্ট করতেছি। এটা শুধুমাত্র হেয়ার রিপ্লেসমেন্ট করার জন্যই তৈরি হয়েছে বিধায় আমরা হেয়ার রিপ্লেসমেন্ট করতেছি, অতএব আপনার কোনো প্রবলেম হবে না। আপনারা দেখতে পেয়েছেন আমরা ক্যাপটা লাগিয়ে নিয়েছি এবং এখন আমরা পাশের চুলের সাথে এই চুল লাগানো চুলের ম্যাচিং করে নিচ্ছি। আপনারা দেখতে থাকুন। এই ফাঁকে আমি আমাদের অফিসের ঠিকানাটা বলে দেই। আমাদের অফিস ঢাকা ফার্মগেট, আল-রাজী হসপিটালের দুইটা বিল্ডিং দক্ষিণে, 11 নম্বর বিল্ডিং এর দ্বিতীয় তলায়, এবং বড় যে ফুটওভার ব্রিজটা আছে ফার্মগেট, ঠিক ওভার ব্রিজের পূর্ব পাশে চায়না টাউন একটি মার্কেট আছে, মার্কেটের পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়। এছাড়াও ফার্মগেটের যে কোনো জায়গায় এসে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে পাশের চুলের সাথে ম্যাচিং করে নেওয়া হচ্ছে। বরাবরের মতো বলতে হয়, আপনারা জানেন আমরা সবসময় ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজ করে থাকি। ম্যাক্সিমাম ক্লায়েন্টই আমাদের ইউটিউব ফেসবুকে ভিডিও দেখে আমাদেরকে বলে যে ঠিক এই স্টাইলটা আমাকে করে দিন। অনেক ক্ষেত্রে আমরা যেটা করি, কাস্টমারের মাথায় ক্যাপটা রেখে স্টাইল করে করে দেখি যে কোন স্টাইলটা আসলে ওনার সাথে শ্যুট করতেছে। যে কোনো স্টাইলই যে কোনো লোকের সাথে শ্যুট করে না, শ্যুট করার একটা ব্যাপার আছে যে আমরা কাস্টমারের মাথায় রেখে তারপরে স্টাইল করে আমরা সিলেক্ট করি যে এই স্টাইলটাই ওনাকে সুন্দর লাগে। অনেকের অনেক প্রশ্ন থাকে, বিশেষ করে দামের যে ব্যাপারটা আছে, এটা বিভিন্ন দামের আছে আমাদের কাছে। সর্বনিম্ন ৫,৫০০, ৭,৫০০, ১০,০০০, ১২,০০০, ১৫,০০০, ২০,০০০, এভাবে ৩০,০০০ টাকা পর্যন্ত আছে। আজকে যে কাজটি করেছি এটা ১৫,৫০০ টাকা পড়েছে। সব থেকে ভালো হয় আপনি আমাদের অফিসে সরাসরি আসলে আমরা সবগুলো কোয়ালিটি আপনাকে দেখাবো, দাম সম্পর্কে বিস্তারিত বলবো। এরপরে আপনার পছন্দ অনুযায়ী আপনার বাজেটের সাথে যেটা মিলে যায় আপনি ওটা দিয়ে কিন্তু হেয়ার রিপ্লেসমেন্ট করে নিতে পারবেন।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাজ প্রায় শেষ। এখন আমরা চুলটাকে পজিশন ঠিক করে দিচ্ছি। আপনার যদি এই স্টাইলটি পছন্দ হয় তাহলে আপনি কিন্তু এই স্টাইলেই হেয়ার রিপ্লেসমেন্ট করে নিতে পারেন। আর যদি এই স্টাইলটি পছন্দ না হয় তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, আমাদের ফেসবুক পেজে অসংখ্য ভিডিও আছে, আপনি দেখুন এবং নির্বাচন করুন কোন স্টাইলে আপনি হেয়ার রিপ্লেসমেন্টটা করে নেবেন। অনেকের প্রশ্ন থাকে এটা মাথায় দিয়ে সাবান শ্যাম্পু ঘুম গোসল করা যাবে কিনা, তো তাদেরকে বলবো এটা পরে আপনি সাবান শ্যাম্পু ঘুম গোসল এভরিথিং করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। তবে এটা এক মাস পর পর খুলতে হয়, খুলে ট্যাবগুলো চেঞ্জ করে নিতে হয়, যেটা আপনি নিজেও করে নিতে পারবেন অথবা আমাদের কাছে এসেও করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কাজ শেষ হয়েছে। আমরা চতুর্দিক থেকে ঘুরে ঘুরে দেখিয়ে দিব কোনো সাইডে বোঝা যায় কিনা বা কাজটি কেমন হয়েছে। অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন, জানিয়ে দিতে পারেন ইনবক্সের মাধ্যমে। এছাড়াও যদি আমাদের সাথে সরাসরি কথা বলতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দুটি নাম্বারের যে কোনো একটি নাম্বারে কল করতে পারেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে কথা বলতে চাইলে যে কোনো একটি নাম্বার সেভ করে নেবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, হেয়ার স্টাইলের সাথেই থাকুন।